আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিরানব্বই পার্সেন্ট মানুষ আমরা যারা সালাত আদায় করি, আমরা অনেকেই জানি না যে সালাতে ইমামের ভুল হলে মুক্তাদি কি বলে লোকমা দিবে। অর্থাৎ ইমামের যদি ভুল হয়ে যায়, ইমাম যদি সালাতের মধ্যে ভুল করে কোনো একটি অংশে, তাহলে আমরা কি বলে লোকমা দিব, আল্লাহু আকবার বলে নাকি সুবহানাল্লাহ বলে? তো বেশিরভাগ মুসল্লিদের দেখা যায় তারা আল্লাহু আকবার বলে লোকমা দিয়ে থাকে। তো এই যে আল্লাহু আকবার বলে লোকমা দেওয়াটা, এটা সুন্নাহ পদ্ধতি নয়, এটা ভুল পদ্ধতি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। দেখুন, এ ব্যাপারে সহিহ বুখারীর মধ্যে প্রথম খণ্ডের একুশ নম্বর অধ্যায় সালাতের সঙ্গে সংশ্লিষ্ট কাজসমূহ, এর মধ্যে হাদিস আসছে বারোশো তিন এবং চার নম্বর হাদিস। বারোশো তিনে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে হাদিসটা বর্ণনা এসেছে এভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم التسبيح للرجال والتصفيق للنساء। অর্থাৎ যারা কিনা পুরুষ থাকবেন সালাতে, তারা সুবহানাল্লাহ বলে লোকমা দিবেন ইমামের ভুল হয়ে গেলে, এবং যারা নারী থাকবেন মহিলারা, তারা কিভাবে ইমামকে সতর্ক করবেন, কিভাবে ইমামের দৃষ্টি আকর্ষণ করবেন, সেটা হলো এক হাতের তালু দিয়ে অন্য হাতের পিঠের উপর এইভাবে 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 তাসফিক করবেন আর কি। কিন্তু দেখা যায় যে আমাদের সমাজে বেশিরভাগ আমরা যারা সালাত আদায় করি, আমরা অনেকেই জানি না যে কিভাবে লকমা দিতে হয়। আমরা আল্লাহু আকবার বলে লকমা দিই। প্রিয় দিনী ভাই বোনেরা, এটা ভুল পদ্ধতি, এটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যেটা আমি বললাম সহিহ বুখারীর বারোশো তিন এবং চার নম্বর হাদিস, একটা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন আর একটা সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। তাহলে সঠিক পদ্ধতিটা হলো যে সালাতে যদি ইমামের ভুল হয় তাহলে আমরা সুবহানাল্লাহ বলে লোকমা দিব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।